অসম্ভব মজার ডিমের জালি কাবাব, মাংসের স্বাদকেও হার মানাবে। কাউকে না বললে বিশ্বাসই করবে না যে এটা ডিম দিয়ে তৈরি করেছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তৈরি করার জন্য আমি আলু আর ডিম একসাথে সিদ্ধ করে নিয়েছি, চারটি ডিম আর এইরকম বড় সাইজের একটি আলু। এবার গ্রেটারের বড় অংশ দিয়ে গ্রেট করে নেব। চাইলে হাত দিয়েও চটকে নিতে পারেন। আলুটা যখন গ্রেট করা হয়ে যাবে তখন ডিমগুলোকেও গ্রেট করে নেব। আমি আজকে চারটি ডিম দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে ডিমের পরিমাণটা আরও কমিয়ে নিতে পারেন। সবগুলো ডিম আমি আলুর সাথে এভাবে গ্রেট করে নিয়েছি। এবার এক মুঠের মতো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব, চারটি কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, এক চা চামচ ভাজা জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ গরম মশলার গুঁড়া, এক চা চামচ চিলি ফ্লেক্স, এক প্যাকেট ম্যাজিক মশলা, স্বাদ মতো লবণ। আধা কাপ বেসনকে আমি এখানে ভেজে তারপর দিয়েছি। কাঁচা বেসনটা এখানে দিলে কিন্তু গন্ধ লাগবে। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। দেখতে এইরকম হয়েছে। এবার আমি ডিমের এই কাবাবগুলোকে তৈরি করে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বড় করে নিতে পারেন। এভাবে করে আমি সবগুলো কাবাব তৈরি করে নেব। সবগুলো কাবাব আমি তৈরি করে নিয়েছি। এবার একটি প্লেটে ছড়িয়ে কিছুটা ডিপ ফ্রিজে রেখে দেব, তারপর বক্সে ভরে সংরক্ষণ করব। এদিকে আমি একটি ডিমের সাথে সামান্য লবণ দিয়ে ফেটিয়ে নেব।
এবার ফেটিয়ে নেওয়া ডিমের ভিতর একটি কাবাব দিয়ে দেব।
এখানে দাঁড়িয়ে ফেলে দেবো।
তুলে এবার প্যানের মধ্যে দিয়ে দেব। প্যানের তেলটাকে কিন্তু আমি ভালোভাবে গরম করে নিয়েছি। এবার জালি তৈরি করার জন্য উপর থেকে ডিমটাকে এইভাবে করে দিয়ে দেব। দেখেই বুঝতে পারছেন কিভাবে করছি। হাত দিয়ে এভাবে করে ডিমগুলোকে ছড়িয়ে দেব। তারপর আস্তে আস্তে করে একসাথে করে নেব। একটি কাঁটা চামচ দিয়ে এভাবে আস্তে আস্তে করে ডিমের এই জালিগুলোকে একসাথে করে দিতে হবে। চুলার আঁচ মাঝারি হিটে করে কিন্তু এই কাবাবগুলোকে ভেজে নেব। কালারটা যখন এইরকম সোনালি কালার হয়ে আসবে তখন তুলে নেব। আমি কিন্তু একটি একটি করেই কাবাব ভেজে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। আমি আরও একটি ভেজে দেখাচ্ছি। এই কাবাবটাও ভেজে নেওয়া হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। সবগুলো কাবাব আমি একইভাবে ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ডিমের জালি কাবাব। কাউকে খাওয়ালে বিশ্বাসই করতে পারবে না যে আপনি এটা ডিম দিয়ে তৈরি করেছেন। ইফতারিতে ভিন্ন কিছু খেতে চাইলে এই কাবাবটি তৈরি করে দেখতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।